আছে, মনে হচ্ছে যে আজকে একটা ঈদের দিনের মতো মনে হচ্ছে আমার, যে আমি হাঁটতে পারতেছি, আমার হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। দেখেন তো আগে আগে হাঁটতে কষ্ট হইতো,
আগে আমি হাঁটলে এই পাটা একটু মানে এইরকম করে হাঁটতাম, এখন আমার আপনার ওখানে আসার পর থেকে আমার এক থেরাপিস্ট ভাই উনি আমাকে ভালোভাবে যত্ন নিয়েছে, আমি এখন হাঁটতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
আগে বসতে পারতেন?
আগে আমি মেঝের মধ্যে বসতে পারতাম না, যেমন এরকম করে বসতে পারতাম না, এরকম করে বসলেই আমার লাগতো। এখন ইনশাআল্লাহ আমি আপনার ট্রিটমেন্টে অনেক ভালো আছি, যেমন বসতে পারতাম না, এখন বসতে পারতেছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আপনার ইয়েতে ওসিলায়, হ্যাঁ ডিপিআরসি ওসিলায় এখন আমি মোটামুটি সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উসিলা, আমাদের উসিলা, ডিপিআরসির উসিলা। দর্শক, আসলে বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি অ্যাসোসিয়েট প্রফেসর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা paralysis rehab physio specialist, consultant DPRC. মোটা হওয়ার ওষুধ প্রতিদিনই রুগী আসছে, সবাই মোটা হতে চায়, আর যখন মোটা হয়ে যায় তখন কমাতে চায়। কিন্তু ভয়ানক কথা, এই যে মোটা হওয়ার ওষুধ বাংলাদেশে কিছু অসাধু ওষুধ ব্যবসায়ী বা কোম্পানি বলেন, যে কোনোভাবে ব্যবসায়ী কিনা আমি জানি না, এরা বাজে বিভিন্ন হার্বাল, বিভিন্ন সিরাপ, শরবত এই সেই তৈরি করে কিছু অসাধু কোম্পানি, এবং আমাদের যুব সমাজকে নষ্ট করে দেয়। যুব সমাজ অনেক সময় বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, প্রেমিক প্রেমিকার পাল্লায় পড়ে, আত্মীয় স্বজনের পাল্লায় পড়ে মোটা হইতে চায়, তখন ঘটে বিপত্তি। মোটা তো হয় না, উল্টা আর এরকম শুকিয়ে গিয়ে অবস্থা খারাপ হয়, এবং এই যে জয়েন্টগুলা শরীরের বিভিন্ন জোড়া, স্পেশালি কুচকির জোড়া বা হিপ জয়েন্ট নষ্ট হয়ে যায়, এবং আর্থ্রাইটিক চেঞ্জ হয়, জোড়ার মধ্যে প্রদাহ হয়, ক্ষয় হয়ে গিয়ে চলাফেরা কষ্ট হয়ে যায়। তো আমরা আজকে রংপুর জেলার রুগী জনাব জিম, উনি একজন ব্যবসায়ী, মাত্র 22 ইয়ার্স ওল্ড। তো উনি আমাদের কাছে এই রোগের, যেটা আমরা বলি এভিএন বা আর্থ্রাইটিক চেঞ্জেস বোথ হিপ বা হিপ জয়েন্টের ক্ষয়রোগ নিয়ে আমাদের কাছে আসছিল। ওনার ইতিহাস নেই, তারপরে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কি করণীয়। অনেকে আমার এই ভিডিও দেখে বিভিন্ন থেরাপি সেন্টারে যায়, অপচিকিৎসা করে, অপথেরাপি দেয়। Don't do this. আমরা ভিডিও দেই শুধু এডুকেশন পারপাসে, জনসচেতনতা ফর সদগায়ে জারিয়া, কিন্তু এটি দেখে দেখে থেরাপি থেরাপি নিয়ে রুগী আরো খারাপ হয়ে যায়। Don't do this. প্রতিটা চিকিৎসা, প্রতিটা রোগের পিছনে চিকিৎসা বিজ্ঞান জড়িত, চিকিৎসকবিহীন চিকিৎসা বিজ্ঞান অচল।
যেখানে সেখানে থেরাপি নিয়ে প্রতারিত হবেন না। জনাব জিম, আপনি বলেন তো আপনার কি কারণে কি সমস্যাটা হয়েছিল সেটা বলেন একটু।
আমি প্রথমে মূলত মোটা হওয়ার ফাইল খাইছিলাম
কত বছর আগের কথাটা?
এক বছর আগের কথা, এক বছর আগেই।
আজকে থেকে 1 বছর আগে। আচ্ছা,
আমি হঠাৎ একদিন
না মোটর ফাইল খাইতে হইলো কেন আপনি সেটা বলেন। মানে আপনাকে মোটা হইতে হইব কেন, ফাইলটা খাইতে বললো কে? বান্ধবী?
আমার বন্ধু বলছে, আমি বিয়ে শাদী করেছি, না না, আমার এক বন্ধু বলছিল যে পুরুষ বন্ধু বলছিল যে ফাইলটা খা, মোটা হবি, চেহারা সুন্দর হবে, মোটা হবে, খাওয়ার রুচি বাড়বে।
বিয়ে শাদী করছেন নাকি? তাহলে বউ বলছে? বন্ধু মানে পুরুষ না মহিলা? এটা পুরুষ। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দরকার কি ভাই মোটা হওয়া দরকার, চেহারা সুন্দর দরকার তো বউর কাছে, বন্ধুর কাছে দিয়ে আপনি কি করবেন? বন্ধুর প্ররোচনায় পড়ছেন, ডিপ্রেশনে পড়ে গেছিলেন, ভাবছেন যে বউ আবার পছন্দ করবে না মনে হয়, এরকম কিছু।
জি জি, না ওরকম কিছু না।
যাক, ও আপনাকে একটা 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 মিসগাইড করছে, ঠিক না?
জি,
কয় ফাইল খাইছিলেন?
এক ফাইল খাইছিলাম।
ইন্না লিল্লাহ, এই এক ফাইল খাই অবস্থা খারাপ। ঠিক আছে, এরপরে কি ঘটলো ঘটনা বলেন তো?
এরপরে আমি যখন মূলত প্রথমে দেখলাম যে আমি হাঁটতে একটু আমার কষ্ট হইতো অনেক, বসতে পারতাম না, শুলে ব্যথা লাগতো।
হুম হুম হুম
তারপর আমি আমার রংপুরে এক স্যারকে দেখাইলাম, বাত ব্যথা বিশেষজ্ঞ উনি আমাকে আরেকজন স্যারের কাছে রেফার করে দিল।
হুম হুম
উনি বলল যে তোমার এটা জরুরি ভিত্তিক, তোমার এই হিপ জয়েন্টগুলোকে অপারেশন করতে হবে।
হুম মানে কেটে ফেলে
তখন আমার হ্যাঁ নতুনভাবে লাগালাম, নতুন বল লাগা লাগবে।
বল লাগাইতে হবে, আলগা বাটিয়ে লাগাইতে হবে।
হ্যাঁ, তখন আমার নিজেকে অনেক খারাপ লাগলো যে এই বয়সেই আমার এত কিছু, মাথার মধ্যে অনেক টেনশন চলে আসলো।
হ্যাঁ, মানে গিয়েছিলেন সুদর্শন হইতে, হইয়া গেলেন আরো ফঙ্গু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
উনি এই কথা বললো। তারপর
নে,
ওখান থেকে ওনাকে বললাম যে আমার কি কোনো ওষুধ নাই, মেডিসিন নাই? উনি বললো যে কোনো মেডিসিন নাই, তুমি প্রিপারেশন নিয়ে এখানে আসো, অপারেশন করে দেবো আমি। তারপর আমি বাসায় যে অনেক চিন্তার মধ্যে পড়লাম। পরে ইউটিউবে সার্চ দিয়ে দিতে স্যার আপনার ভিডিও দেখলাম। দেখার পর আমার মনে একটা আশ্বাস জাগলো যে স্যারের ওখানে গেলে হয়তো আমি সুস্থ হব ইনশাআল্লাহ, কারণ আমার বয়স এখনো 28 হয়নি, আমার হাড় বৃদ্ধির এখনো বয়স আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি। আচ্ছা,
তারপর আপনার একটা ভিডিও নয়, আমি অনেক ভিডিও দেখলাম যে অনেক জায়গা থেকে ভাইরা এসে সুস্থ হয়েছে, 8 দিন 10 দিন, তারপর প্রতি মাসে কন্টিনিউ করতে করতে তারা জীবন ভালো চলছে, হাঁটা চলা আগের মতো না হলেও আগের মতো কিছুটা হলেও, আগে যেমন পাইতাম না, আজকে মনে হচ্ছে যে আজকে একটা ঈদের দিনের মতো মনে হচ্ছে আমার, যে আমি হাঁটতে পারতেছি, আমার হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না।
আলহামদুলিল্লাহ। দেখান তো, আগে আগে হাঁটতে কষ্ট হইতো,
আগে আমি হাঁটলে এই পাটা একটু মানে এইরকম করে হাঁটতাম, এখন আমার আপনার ওখানে আসার পর থেকে আমার এক থেরাপিস্ট ভাই, উনি আমাকে ভালোভাবে যত্ন নিয়েছে, আমি এখন হাঁটতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
আগে বসতে পারতেন?
আগে আমি মেঝের মধ্যে বসতে পারতাম না, যেমন এরকম করে বসতে পারতাম না, এরকম করে বসলেই আমার লাগতো। এখন ইনশাআল্লাহ আমি আপনার ট্রিটমেন্ট অনেক ভালো আছি, যেমন বসতে পারতাম না, এখন বসতে পারতেছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে আপনার ইয়াতে ওসিলায়, হ্যাঁ, ডিপিআরসি ওসিলায় এখন আমি মোটামুটি সুস্থ আছি।
উসিলা, আমাদের উসিলা, ডিপিআরসির উসিলা। দর্শক, আসলে ওনার বয়স কম এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং স্টাডি আছে যে যাদের বয়স কম, যাদের বয়স লেস দেন 50, তাদেরকে পৃথিবীর সকল ডাক্তারই ট্রাই করবে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে, যত প্রযুক্তি আছে বিভিন্ন আধুনিক ইলেকট্রোথেরাপি, এক্সারসাইজ বা বিভিন্ন ঔষধ বা সাপ্লিমেন্টের মাধ্যমে ট্রাই করা যেন ভালো থাকে। এই রুগীগুলাকে একটু ফলাফে থাকতে হয়, ধরেন প্রতি 15 দিন বা এক মাস পর পর আবার দেখা করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের মোস্ট অফ the রুগী যারা নিয়মিত আমাদের ফলাফে আসেন, দেখা করেন, একটু ব্যথা হলেও সহনীয় পর্যায়ে থাকে, জীবনযাপন করতে পারে, কোনো সমস্যা নেই। ওনার লাইফ তো অলরেডি রানিং, ওনাকে তো আর বিয়ে করতে হবে না, উনি অলরেডি মেরিড, ওনার চাকরি বাকরি, উনি একটা সেটেল লাইফ লিড করে, এর মধ্যে বন্ধুর প্ররোচনায় উনি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর একটা কথা বলি, অনেক বাংলাদেশে বেশিরভাগই বন্ধু বান্ধব নিকট আত্মীয়রা জেলাস হয়ে মানুষকে বিভিন্ন কুপরামর্শ দেয়, এটা ইসলাম বিরোধী কাজ। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।